জগন্নাথপুরের মালাকার পরিবারে ব্যস্ততা, কাঁচামালের দাম বাড়লেও শোলা ডাক শিল্পে মুনাফা নেই। দীর্ঘদিন ধরেই শোলা শিল্পের সঙ্গে যুক্ত বড়জোড়ার জগন্নাথপুর গ্রামের মালাকার পরিবারের সদস্যরা দুর্গাপুজোর আগে চরম ব্যস্ততার দিনরাত এক করে প্রতিমার ডাক তৈরির কাজ করছেন তারা। তবে এই মুহূর্তে ভালো নেই তারা। বর্তমানে ডাক শিল্পের দাম বেড়েছে কাঁচামালের, কিন্তু সেভাবে দাম বাড়ছে না। তবে দেবদেবীর অঙ্গসজ্জার সামগ্রীর আক্ষেপ বাংলার শোলা শিল্পীদের মধ্যে। জগন্নাথপুরের আনন্দ মালাকারের তৈরি প্রতিমার ডাক জামশেদপুর গিরিডিতেও এবার পৌঁছে যাবে। নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করতে হবে কাজ, সে কারণেই সপরিবারে তারা দিনরাত এক করে কাজ করছেন বলে জানান শিল্পী বেণীমাধব মালাকার। বলেন, যে তুলনায় কাঁচামালের দাম বেড়েছে সে তুলনায় ডাকের দাম বাড়েনি, তারপরেও এই পেশাকে আঁকড়ে ধরে থাকা। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আমি আজ 12 বছর ধরে এই কাজ করছি বাপির সাথে।
কেমন লাগে?
হ্যাঁ, আমার কাজ করতে খুবই ভালো লাগে, কারণ এই কাজ আমাদের বৃত্তিত্ব বাবার দাদুর আমলে ছিল, বাবার আমলেও হচ্ছে। পর ভবিষ্যতে যদি আমরা করতে পারি আমরাও করব।
যখন এই কাজ মায়ের রূপ পায় সেই সময় কেমন অনুভূতি লাগে?
খুব সুন্দর একটা অনুভূতি আসে যে মাকে আমরা সাজাতে পেরেছি, মা পড়তে পেরেছে, এই একটা আলাদাই অনুভূতি আসে।
সে তো বলছিলেন বাবা যে সে হারে রোজগার হয় না।
হ্যাঁ, সে হারে সেরকম বৃদ্ধি পায় না রোজগারের উপরে, যেরকম রোজগার হয় সেটা সম্পূর্ণ চলেই যায়। সেটা খাটানি ভীষণ, খাটানির কোনো শেষ থাকে না।
খাটালি কেমন?
রাতে 2টো, 2:30, 3টে, 4টে, কোনোদিন আবার ঘুমাতেও পায় না।
এই মুহূর্তে কতটা ব্যস্ততা?
এই মুহূর্তে অনেক ব্যস্ততা, তার মধ্যে আমাদের পড়াশোনাও আছে, সেই মধ্যে আমাদের পড়াশোনাও চালাতে হয়। সরকারের কোনো সহযোগিতা পাই না।
কি নাম তোমার?
আমার নাম রাজশ্রী মালাকার।
ব্যবসা করছি। তো এই কাজটা আমার মোটামুটি আসানসোল, বর্ধমান, রানীগঞ্জ, বীরভূম, বর্ধমান, বাঁকুড়া এই লোকালের মধ্যে আমার মোটামুটি। আর দূরের বলতে এইদিকে রায়পুর, তোমার খাদরা, হ্যাঁ, এই সমস্ত জায়গায় যায় বা বর্ধমানে যায়, ভাতার পর্যন্ত যাওয়া যায়, বলবো না ওই সব যাওয়া যায়। তো
রোজগার কিরকম হয়?
রোজগার সেরকম কিছু রোজগার নাই, মানে যা জিএসটি হচ্ছে বা মালের যা দাম বেড়েছে তাতে করে রোজগার সেরকম কিছু নাই। আগে যে মালের দাম ছিল, কাঁচা মালের দাম খুব কম ছিল, সেই মালের দাম হয়ে গেছে প্রচণ্ড মালের দাম বেড়ে গেছে, আর আমাদের রোজগারটা কমে গেছে। হ্যাঁ, আর পাঁচটা শিল্পী যা আরও সব করছে তাতে করে কম্পিটিশনের বাজার, কম দামে কম দামে দিতে হচ্ছে, এই রোজগারটা আমাদের কমে গেছে।
সরকারি সহযোগিতা কিছু?
না, সরকারি সহযোগিতা কিছু পাই না আমরা। সরকারি সহযোগিতা যদি পেতাম তাহলে তো ভালোই হতো। সরকারি কিচ্ছু দেয় না, একটা ঘর শুধু আমাদের দিচ্ছে না আমাদেরকে, যেটা ঘর।
এই যখন এই ডাক দিয়ে মায়ের প্রতিমা যখন সাজানো হয় সেই সময় অনুভূতিটা কেমন?
তখন খুব অনুভূতি ভালো লাগে যে না, মাকে সাজাতে পেরেছি। খুবই সুন্দর লাগে যে মা গয়না করেছি, মায়ের সাজে সাজাতে পেরেছি। পয়সা যা পাই পাই, না পাই না পাই, ওটা আমরা খুব দেখি না, কিন্তু তবু মাকে সাজাতে পেরেছি, এটা আমাদের মনে খুব খুশি হয় যে মাকে সাজাতে পেরেছি।
কি নাম আপনার?
আমার নাম বেণীমাধব মালাকার।
তারপরেই পুজো, ব্যস্ততা কতটা?
তারপরে বলি প্রচুর ব্যস্ত, রাত জাগতে হয়, রাত্রি 2টো 2:30 3টে, একটু চুপ করো, হ্যাঁ 2টো 2:30 3টে পর্যন্ত আমার রাত জাগতে হয়।
কোথায় কোথায় যাবে এবার আপনাদের ডাকের সাজ?
ডাকের সাজ যাবে তোমার টাটা জামশেদপুর, কোচবিহার, গিরিডি, ধানবাদ, পাণ্ডবেশ্বর, পানাগড়, এবং দুর্গাপুর ফিল্ড গোটাই।
কীরকম রোজগার হয় কাজ করে?
হয় মোটামুটি 80-90 এরকম।
হাজার।
হ্যাঁ,
সারা বছর কি এইটার উপরে ভরসা করে থাকে?
এইটার উপরে নির্ভর করি সারা বছর।
বাকি সময় কি করে?
বাকি সময় আমার সামান্য একটু দোকান আছে, সে দোকানে দশকর্মার দোকান আছে, দোকানটা খুলে বসি, আর টুটকি উটকি তোমার ওই টোপর চাঁদমালা করি আর বিক্রি হয়। হ্যাঁ হ্যাঁ, পুজো এলেই 4টে মাস প্রচণ্ড আমি ব্যস্ত।
পুজো এলে এই কাজের ব্যস্ততা হয়। এই কাঁচামাল আপনারা কোথা থেকে পান?
কলকাতা।
এই শোলার কাঠি থেকে শুরু
হ্যাঁ, শোলাটা নিয়ে আসতে হয় উড়িষ্যা।
কিরকম দাম বেড়েছে এখন?
দাম হয় আছে, মানে কী বলবো, এক একটা বান্ডিল মোটামুটি ওই 800 1000।
আগে কিরকম দাম ছিল?
আগে দাম কম ছিল, হ্যাঁ ওই 400 টাকা 300 টাকা এরকম ছিল।
এই জরি লেস এর দাম কতটা বৃদ্ধি পেয়েছে?
হ্যাঁ, এ অনেক অনেক বৃদ্ধি হয়ে গেছে, বহু বৃদ্ধি হয়ে গেছে
সেখানে আপনাদের ডাকের মূল্য কতটা বৃদ্ধি পেয়েছে?
মোটামুটি। ওই সব যেমনি চাপাচ্ছে সেরকম আমাদেরকেও একটুকুন ঠিক করে করতে হয়, পার্টিকেও বলতে হয় যে মালের দাম বেড়েছে, হ্যাঁ কিছু বাড়াতে হবে। সেই হিসেবে কিছু বাড়ায় না, মানে মনে করুন কেউ যদি 500 টাকা দেয় সেখানে 550 টাকা কি এই 600 টাকা দেয়। হ্যাঁ হ্যাঁ, এই সব কাজ একদম ব্রিটিশের আমল থেকে হয়ে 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 আসছে বরাবর।
আপনার কি বংশ পরম্পরা এই কাজ করে আসছে? কতগুলো পরিবার এই কাজের সঙ্গে যুক্ত এখানে?
আছে 7-8 ঘর আছে।
নতুন প্রজন্মের ছেলেমেয়েরা কি আসছে এই কাজে? উৎসাহ কতটা উৎসাহ তাদের মধ্যে দেখছেন?
হ্যাঁ আসছে, নিশ্চয়ই আসছে। তাদের খুব ভালো উৎসব, ছোটো ছোটো বাচ্চা ছেলেরা খুব, বাচ্চা ছেলেরা খুব উৎসব করে।
যখন এই বিভিন্ন জায়গায় যখন সাজাতে যান, মায়ের রূপ যখন পূজিত হন মা, সেই সময় অনুভূতিটা কেমন লাগে?
হুম হুম হুম, খুব সুন্দর লাগে, খুব সুন্দর লাগে। আমাকে নিয়ে ফটো তোলায় এবং সাজানো হয়ে যাওয়ার পরই মালকাবাবু আপনি দাঁড়ান, হ্যাঁ আমাকে নিয়ে অনেক বহু জায়গায় ফটো তুলেছে।
ইতিমধ্যে কোথায় কোথায় গেছেন আপনি?
গেছি, অনেক দূরে দূরে গেছি আর কি। হ্যাঁ, যেমন হচ্ছে গা
যেমন
কোচবিহার, গিরিডি, হ্যাঁ, টাটা জামশেদপুর, এই ধারে পাশের মধ্যে আছে তোমার দুর্গাপুর ফিল্ড গোটাই, হ্যাঁ, পানাগড় লায়ন্স ক্লাব। হ্যাঁ,
এইবারে কতগুলো বরাত পেয়েছেন?
মোটামুটি 40-এর আপে।
কতজন কাজ করছে?
6 জন।
দিন রাত?
দিন রাত একদম।
কি নাম আপনার?
আনন্দ মালাকার, জগন্নাথপুর।
ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। এখানে সুলভ মূল্যে সকল প্রকার অ্যালোপ্যাথিক ঔষধ ও বেবি ফুড পাওয়া যায় এবং কোতুলপুরের মধ্যে অর্ডার অনুযায়ী ঔষধ হোম ডেলিভারি করা হয়। এছাড়াও কলকাতা থেকে আগত স্বনামধন্য ডাক্তারবাবুদের কাছে রোগী দেখাবার সুব্যবস্থা রয়েছে এখানে। এখানে পাবেন general surgeon, neuro surgeon, orthopaedic surgeon, MD medicine doctor, gynaecology surgeon, general ও শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবু এবং সকল প্রকার অত্যাধুনিক পরিষেবাও দেওয়া হয়। এছাড়া হোমিওপ্যাথিক ডাক্তারবাবু এখানে বসেন এবং কিছু কিছু ওষুধের কেনাকাটার ওপর 15% ডিসকাউন্ট পাবেন। কোতুলপুর শহরের মধ্যে ওষুধ ফোনে অর্ডার দিয়ে ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের ঠিকানা ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। Mobile number 9064567260 অথবা 9002431896।